রাজ্যসভা লোকসভা মিলিয়ে একেবারে বেনজিরভাবে আমরা দেখছি যে একশো তেতাল্লিশ জন বিরোধী সাংসদ তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। তারই প্রতিবাদে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি যে যে পাটারগুড়ি চৌমাথা, সেখানে কিন্তু এই মুহূর্তে কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছেন তারা রাস্তা অবরোধ করে তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করে তারা প্রতিবাদ করছেন। একদিকে যখন বিরোধী সাংসদদের সাসপেন্ড করার প্রতিবাদে কংগ্রেস রাস্তায় নেমে রাস্তা অবরোধ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করছে, ঠিক সেই সময় আমি আরেক ছবি আপনাদেরকে দেখাচ্ছি। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন উপরাষ্ট্রপতিকে নকল করে যে ব্যঙ্গ করেছে তার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে বৈদ্যবাটির জোড়া অশ্বত্থতলায় জিটি রোড অবরোধ করেছে বিজেপি এবং জিটি রোড অবরোধ করে প্রায় আধ ঘন্টা ধরে তারা কিন্তু বিক্ষোভ দেখাতে থাকে এবং শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুলও দাহ করা হচ্ছে। অর্থাৎ একদিকে বিরোধী সাংসদ যারা রয়েছে তাদেরকে সাসপেন্ড করার প্রতিবাদে রাস্তায় রয়েছে কংগ্রেস, অন্যদিকে বিজেপিও রাস্তায় রয়েছে। তারা পাল্টা তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে উপরাষ্ট্রপতিকে নকল করে ব্যঙ্গ করেছে তার প্রতিবাদে বিজেপিও কিন্তু কুশপুতুল দাহ করে তারাও প্রতিবাদ।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় হায় হায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় হায় হায়। আমাদের উপরাষ্ট্রপতিকে অপমান করা হলো কেন? দালাল টিএমসি জবাব দাও। আমাদের উপরাষ্ট্রপতিকে অপমান করা হলো কেন? অভিষেক ব্যানার্জি জবাব দাও। আমাদের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে অপমান করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
এখানে কথা বলবো, কি কারণে আপনারা এই বিক্ষোভ দেখাচ্ছেন,
আপনারা দেখেছেন ভারতবর্ষের সংসদের ভেতরে গণ্ডগোল পাকিয়েছে, তার সংসদের নিরাপত্তার দাবিতে সংসদরা দাবি করেছে স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রধানমন্ত্রীর বিবৃতি, সেটা না করে প্রতিবাদ করাতে একশো একচল্লিশ জন সাংসদকে তারা সংসদ থেকে বহিষ্কার করেছে। এত বড় অন্যায় বিগত দিনে কখনো হয়নি আর কি। তারই প্রতিবাদে আমরা আজকে হুগলি জেলা কৃষক কংগ্রেসের পক্ষ থেকে আমাদের হুগলি জেলার চেয়ারম্যান হিসাবুদ্দিন রহমানের নেতৃত্বে এখানেতে এখানেতে মোদির কুশপুতলা দাহ করা হয়। এখানে উপস্থিত আমাদের মহিলা কংগ্রেসের সভানেত্রী।
কি চাইছেন, দাবিটা কি আছে আপনার?
আমাদের দাবি অবিলম্বে সংসদদের ফিরিয়ে নিতে হবে, ক্ষমা চাইতে হবে এবং মোদি আর অমিত শাহকে বিবৃতি দিতে হবে। এটা আমাদের দাবি আর কি। আমার নাম তপন দাস, চেয়ারম্যান পশ্চিমবঙ্গ প্রদেশ কৃষক কংগ্রেস, সদস্য এআইসিসি।
আপনারা দেখেছেন বিগত কিছুদিন আগে আমাদের রাষ্ট্রনেতা রাহুল গান্ধীজিকে তিন বছর সাসপেন্ড করেছিল বিনা কারণে। তো নরেন্দ্র মোদীর এই তানাশাহী আচরণ সারা ভারতবর্ষের মানুষ দেখছে। আগামী দিন যোগ্য জবাব ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে দেবে। আমরা আজকে যে অবরোধ করে যে আমরা যে জানালাম, আমাদের অবরোধ করার যে মূল উদ্দেশ্যটা হচ্ছে, আপনারা দেখেছেন আজকে দুজন সাংসদ নিয়ে টোটাল একশো তেতাল্লিশ জন সাংসদকে বিনা কারণে নরেন্দ্র মোদী তাদের সাসপেন্ড করছে, নরেন্দ্র মোদীর সরকার। তো তার জন্য আজকে আমরা রাস্তায় নেমে তার প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনারা দেখেছেন আমাদের রাষ্ট্রনেতা রাহুল গান্ধীজিকে লোকসভায় যেভাবে ব্যঙ্গ করতে নরেন্দ্র মোদীকে দেখেছি, আমরা তার প্রতিবাদ তীব্রভাবে তার প্রতিবাদ জাতীয় কংগ্রেস করছে এবং আগামী দিনেও করবে। আজকের যে প্রোগ্রাম, আমরা যে প্রতিবাদ করলাম, আমরা নরেন্দ্র মোদীর তানাশাহী আচরণকে আমরা মানছি না, মানব না। বিরোধীদের বিরোধীদের যে কণ্ঠ যে রোধ করছে নরেন্দ্র মোদীর সরকার, এক নায়কতন্ত্র সারা ভারতবর্ষে চালাবার যে একটা চেষ্টা চলছে, তার প্রতিবাদ জাতীয় কংগ্রেস করছে এবং আগামী দিনেও আরও বৃহত্তর আন্দোলন করে আমাদের এই আন্দোলন করে আমাদের তীব্র আন্দোলন সারা ভারতবর্ষে ছড়িয়ে যাবে।
দেখুন, ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে সারা পৃথিবীর মধ্যে বৃহত্তম দল, আর নরেন্দ্র মোদী সেই দলের প্রধানমন্ত্রী। সুতরাং এই যে ইন্ডি জোট, কংগ্রেস তো এর আগে ধরে নিন স্বাধীনতার পর থেকে ভারতবর্ষকে সর্বনাশ করে যা করার করে দিয়ে গেছে। তাই প্রধানমন্ত্রী যে দুর্নীতির বিরুদ্ধে নেমেছেন, সব থেকে করাপ্টেড দল যেটা কংগ্রেস, যারা আজ পর্যন্ত দেশের ভালো সম্বন্ধে কোনো একটাও কাজ করেনি, দেশের ভালো হোক সেটাও চায় না। তাই নরেন্দ্র মোদী যেভাবে দুর্নীতির বিরুদ্ধে লেগেছে, তাই কংগ্রেস এত লাফালাফি করছে। এতগুলো সাংসদকে বাদ দেওয়া হলো কেন? এরা সংসদ ভবনটাকে নিজের খেলার স্টেডিয়াম মনে করে নিচ্ছে, নিজের খেলার মাঠ মনে করে নিচ্ছে, যা খুশি করছে। আজকে আমাদের সাংসদ লজ্জা লাগে বলতে, যেভাবে উপরাষ্ট্রপতি ধনখড় মহাশয়কে বিকৃত অঙ্গভঙ্গি করেছেন, তাতে শুধু আমাদের না, সারা পশ্চিমবঙ্গবাসীর মাথা লজ্জায় হেঁট হয়ে গেছে। আর তারই শরিক দল এই কংগ্রেস, এই জোট সঙ্গী ফুটকি ডট ইন্ডিয়া যে জোট, ইন্ডি যে জোট করেছে, তার কোনো অস্তিত্ব লোকসভা ইলেকশনের পরে থাকবে না।
বুঝতেই পারছেন, একেবারে এই দাবিতেই কংগ্রেসের পক্ষ থেকে আজকে পাটডানকুনি চৌমাথা সেখানে দীর্ঘক্ষণ অবরোধ চলছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা চন্দননগর পুলিশ কমিশনারেটের যারা আধিকারিক রয়েছেন তারা এসে এই যারা আন্দোলনকারী রয়েছেন তাদেরকে কিন্তু হটিয়ে দিচ্ছে, যাতে যান চলাচল স্বাভাবিক হয়। কারণ গুরুত্বপূর্ণ দিল্লি রোড, এই দিল্লি রোডের একেবারে যে পাটডানকুনি চৌমাথা সেখানেই কিন্তু আজকে এই যেভাবে বেনজিরভাবে আমরা দেখেছি রাজ্যসভা লোকসভা মিলিয়ে বিরোধী সাংসদের প্রায় একশো তেতাল্লিশ জনকে সাসপেন্ড করা হয়েছিল, তারই প্রতিবাদে আজকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে অবরোধ করা হয়েছিল এবং এই মুহূর্তে পুলিশ এসে সেই অবরোধ তুলে দিয়েছে এবং আস্তে আস্তে কিন্তু যান চলাচল স্বাভাবিক হচ্ছে। অর্থাৎ লোকসভার অভ্যন্তরীণ যে বিষয় সেটাকে কেন্দ্র করে দেশ জুড়েই কিন্তু আন্দোলন সংগঠিত হচ্ছে, সেখানে বাদ যাচ্ছে না হুগলি। হুগলির ডানকুনিতে একদিকে কংগ্রেসের পক্ষ থেকে অবরোধ করা হচ্ছে, অন্যদিকে বৈদ্যবাটির সেখানেও বিজেপি তারাও অবরোধ করে তৃণমূল সাংসদের বিরুদ্ধে প্রতিবাদ করছে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়, বাংলার খবর বিশ্বের দরবারে।